আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের আমলে বিচারবহির্ভূত হত্যা দুর্ভাগ্যজনক বললেন মির্জা ফখরুল। কথা বলবেন হিসাব করে উপদেষ্টাদের উদ্দেশ্যে সেলিমা রহমান। চাঁপাইনবাবগঞ্জে এক বাড়ি থেকে প্রবাসীর স্ত্রী ও যুবকের লাশ উদ্ধার। শাকিব বললেন, আমি কখনো হারি না, হয় জিতি না হয় শিখি। বরিশালকে হারিয়ে রংপুরকে তিনে ঠেলে কোয়ালিফায়ারে চিটাগং। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের আমলে বিচারবহির্ভূত হত্যা দুর্ভাগ্যজনক মির্জা ফখরুল। কুমিল্লার যুবদলের নেতা তৌহিদুল ইসলামকে সাদা পোশাকধারী লোকেরা নির্যাতন নিপীড়ন চালিয়ে হত্যা করেছে বলে অভিযোগ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে সরকার ও প্রশাসনে ঘাপটি মেরে আওয়ামী দোসররা এ ঘটনা ঘটিয়েছে কিনা সেটার অনুসন্ধান জরুরি বলেও মনে করেন মির্জা ফখরুল। গতকাল শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল আরও বলেন, কুমিল্লা সদর উপজেলার পাঁচথুরি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামকে সাদা পোশাকধারী লোকেরা বাসা থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর নির্যাতন নিপীড়ন চালিয়ে হত্যা করেছে। বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সমর্থিত অন্তর্বর্তী সরকারের আমলে এ ধরনের বিচার বহির্ভূত হত্যা দুর্ভাগ্যজনক। বিচার বহির্ভূত এমন হত্যার ঘটনায় দেশবাসী হতবাক হয়েছে। এ হত্যাকাণ্ডের ঘটনা জনমনে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। সরকার ও প্রশাসনে আওয়ামী দোসররা ঘাপটি মেরে থেকে রক্তাক্ত ঘটনা ঘটাচ্ছে কিনা সেটি নিয়ে গভীর অনুসন্ধান জরুরি। কথা বলবেন হিসাব করে উপদেষ্টাদের উদ্দেশ্যে সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, সরকার থেকে দল করবেন সেটা হবে না, কথা বলবেন হিসাব করে। বিএনপি একটি বড় দল এবং ঐতিহ্যবাহী দল, সেই দলের বিরুদ্ধে কথা বলতে হলে সংযত হয়ে কথা বলতে হবে। জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে আয়োজিত আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আওয়ামী দোসরদের নানামুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে নাগরিক প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। সেলিমা রহমান বলেন, ডক্টর ইউনূসের সম্মান বিশ্বজুড়ে, তিনি এ সরকারের প্রধান হয়ে কাজ করছেন, কিন্তু উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বের কথা ভেসে আসে, আমি এটা করব, আমি এটা করেছি, এসব কথা শুনলে কষ্ট লাগে। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনাও এরকম কথা বলেছেন, সব কিছু তাদের, আর কারো কিছু নাই, দেশের জনগণের কিছু নাই, তার পতন হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জে এক বাড়ি থেকে প্রবাসীর স্ত্রী ও যুবকের লাশ উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে একটি বাড়ি থেকে এক প্রবাসী স্ত্রী ও এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল শনিবার রাতে উপজেলার একটি বাড়িতে এ ঘটনা ঘটে। তারা দুজন একসঙ্গে আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খায়রুল বাশার জানান, গতকাল রাত সাড়ে দশটার দিকে দরজা ভেঙে ভেতরে ঢুকে নারী ও যুবকের ঝুলন্ত লাশ পাওয়া যায়। তার স্বামী মালয়েশিয়া প্রবাসী। ওই নারীর পাঁচ ও সাত বছরের দুটি শিশু সন্তান আছে। যুবকের বাড়ি শিবগঞ্জ উপজেলায়। স্থানীয় লোকজনের বরাত দিয়ে ওসি জানান, যুবকের সঙ্গে ওই নারীর সম্পর্ক ছিল। গতকাল রাতে ওই নারীর শাশুড়ি বুঝতে পারেন ঘরে কেউ ঢুকেছে। তিনি দরজায় ধাক্কা দিয়ে সাড়া না পেয়ে প্রতিবেশীদের খবর জানান। খবর পেয়ে পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে দুটি ঝুলন্ত লাশ দেখতে পায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা আত্মহত্যা করেছে। ময়নাতদন্তের জন্য লাশ আজ রোববার সকালে থানা থেকে চাঁপাইনবাবগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শাকিব বললেন, আমি কখনো হারি না, হয় জিতি না হয় শিখি। শাকিব খান বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল ঢাকা ক্যাপিটালসের মালিক, এ খবর সবারই জানা। নিজ দলের প্রথম ম্যাচ মাঠে বসে উপভোগ করেছিলেন এই তারকা। এরপর বরবাদ সিনেমার শুটিংয়ে মুম্বাইয়ে উড়াল দেন শাকিব। ফিরেছেন দুদিন হয়। গতকাল শনিবার ঢাকা ক্যাপিটালসের শেষ ম্যাচ ছিল। নিজ দলের প্রথম রাউন্ড থেকে বিদায়ের খবর নিশ্চিত হলেও গতকাল শাকিব খান উপস্থিত ছিলেন। খেলা উপভোগ করেছেন, ফটো সেশনে অংশ নিয়েছেন, মাঠে থেকে ম্যাচ শেষে পুরস্কার প্রদানের অনুষ্ঠানেও অংশ নিয়েছেন। ঢাকা ক্যাপিটালসের সঙ্গে গতকাল খুলনা টাইটান্সের খেলা ছিল। দারুণ এক জয় পেয়েছে খুলনা টাইটান্স। এদিকে ম্যাচ শেষে শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে লেখা হয়েছে, এবারের বিপিএলে আমরা ঢাকা ক্যাপিটালস দল নিয়ে অংশগ্রহণের সুযোগ পেয়েছিলাম। বরিশালকে হারিয়ে রংপুরকে তিনে ঠেলে কোয়ালিফায়ারে চিটাগং। ফরচুন বরিশালের এই ম্যাচ থেকে পাওয়ার ছিল না কিছুই। বিপিএল এর কোয়ালিফায়ার তাদের নিশ্চিত হয়ে গিয়েছিল আগেই। চিটাগং কিংসও প্লে অফ নিশ্চিত করে ফেলেছিল আগেই, তবু তাদের সামনে একটা সমীকরণ ছিল, ম্যাচটা জিতলে এলিমিনেটরের বদলে কোয়ালিফায়ার খেলার সুযোগ সামনে। সেই সুযোগ ভালোভাবেই কাজে লাগিয়েছে চিটাগং। বিপিএল এ লিগ পর্বের শেষ ম্যাচে তারা চব্বিশ রানে হারিয়ে দিয়েছে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা বরিশালকে। আগামী সোমবার কোয়ালিফায়ারের আবার মুখোমুখি হবে এই দুই দল। টসের ব্যাট করতে নামা চিটাগং চার উইকেট হারিয়ে তোলে দুশো ছয় রান। বড় স্কোরের এই ভিতটা তাদের গড়ে দেন পারভেজ হোসেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পাওয়া এই ওপেনার লিগ পর্বে দলের শেষ ম্যাচে এসে রানের দেখা পেলেন। বিপিএল এ আগের নয় ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করা পারভেজ এদিন একচল্লিশ বলে আট ছক্কা এক চারে করেন পঁচাত্তর রান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।